কি অবস্থা, অসময়ে বৃষ্টি। আর বিয়ে বাড়িতে ভিজে ভিজে প্যান্ডেল থেকে সব পানি পানি বার করছে। Hey everyone, good morning, welcome back to my channel. তো আজকে বাইরের ওয়েদারটা বেশ ভালো, শীতের মধ্যেও মানে বসন্তকালে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমার মনের অবস্থাটা খুবই খারাপ। তার কারণটা বলি, বাবা তো শরীর খারাপ হয়েছিল, আপনারা জানেনই, আপনাদেরকে বলেছিলাম। পপিদের ওইখানে যখন পপির শ্বশুরের শ্রাদ্ধ হচ্ছিল সেই টাইম থেকেই বাবার শরীর খারাপ, ডাক্তার দেখানো হয়েছে, রিপোর্ট করতে বলেছে, তো রিপোর্ট করানো হয়েছে। রিপোর্ট করানোর পরে রিপোর্ট এসছে যে ক্রিয়েটিনিনটা তো বেড়েই গেছে, মানে কিডনির তো একটা কিডনি তো নষ্ট হয়েই আছে, আরেকটার হচ্ছে নাইনটি পারসেন্ট হয়ে গেছে, আর বুকে মানে হার্টের জল জমেছে, তো ইমিডিয়েট সেই জলটাকে বার করতে হবে। জল মানে এইগুলো টোটালি মানে কিডনির ইনফেকশানেরই সাইড এফেক্ট হচ্ছে আর কি। তো আজকে ডাক্তার দেখবে, যদি ওষুধের মারফত যদি রিপোর্ট এই সরি যদি ওষুধের মারফত যদি জলটা শুকিয়ে গেল তাহলে তো ভালো, নইলে হসপিটালে ভর্তি করতে হবে। ফার্স্টে হার্টের জলটা বার করবে, তারপরে ডায়ালিসিস স্টার্ট করবে। তো এটা কালকে রাত্রেবেলা মার সাথে কথা হলো, এই নিয়ে কয়েকদিন যাবতই মানে ঘরে কথা কথাবার্তা হচ্ছিল, ঠিক আছে, কিন্তু আপনাদেরকে জানাইনি যে ডায়ালিসিস আদৌ শুরু হবে কি হবে না। তখনও আমরা দোনোমনো, কারণ আমরা চণ্ডীগড়ে আমরা যোগাযোগ করেছি, তো ওইখান থেকেও মোটামুটি ট্রিটমেন্ট, প্রাথমিক ট্রিটমেন্ট স্টার্ট হয়ে গেছে। কিন্তু হঠাৎ করে যে বাবার এইরকম মানে জলটা এতটা পরিমাণে জল হয়ে গেছে বুকে, সেটা না মানে রিপোর্টে ধরা পড়েছে। এখন সত্যি মাথা টাথা খারাপ হয়ে গেছে যে কি করব, কি করতে হবে না হবে, এটা একটা প্রচণ্ড চিন্তার বিষয়। তো মিস্টার দাস আজকে ডিউটি অফ করে, মানে ও আজ নাইট অফ করেছে, অফ করে সকাল সকালই ও বেরিয়ে গেছে। তো এখন অলিরানি পরীক্ষা দিয়ে এখনও ঢোকেনি, ও এলে এক্সাম শেষ হয়েও বাড়ি আসবে, তারপর ওকে খাইয়ে টাইয়ে আমার আর যাওয়া হবে না, কারণ আমি এখন অলিরানির যতদিন না এক্সাম না হবে ততদিন আমি কিছুই করতে পারবো না। মানে ভগবানের যে কি মানে কি বলবো, মাঝে মাঝে সত্যি মানে যখন আমি দেখেছি আমার যখনই দরকার হয় না বাপের বাড়িতে, তখনই একটা না একটা কিছুতে আমাকে মানে আমি আটকে যাই। এর আগেও পপির যখন হলো, মানে সব পপির শ্বশুর মারা গেল, তখন অলিরানির পক্স হয়ে গিয়ে আমি আটকে গেলাম। এই ক্ষেত্রেও তাই। এর আগেও মানে এর আগেও যখন বাবার অসুস্থ হয়েছে, যতবারই অসুস্থ হয়েছে, একমাত্র বাইপাস সার্জারিতে মানে স্কুল টুল কামাই করে মানে আমি মানে কোনো দিকই তাকাইনি, তখন আমি চলে গেছিলাম। কিন্তু তারপরেও অনেক ঘটনা ঘটেছে।
ইদানিংও হচ্ছে। মানে এমন একটা পরিস্থিতির মধ্যে আমি পড়ে যাই না যে আমি যে যাব, বাবার পাশে দাঁড়াবো, মায়ের পাশে দাঁড়াবো, সেটা আর মানে হয়ে ওঠে না, একদমই পসিবল হচ্ছে না। এখন অলির যতদিন না এক্সাম না হবে ততদিন আমি কিছুই করতে পারবো না। আর ওদিকে বোনও বেরিয়ে গেছে, বোন এই পনেরো দিন মতন হলো ও আসাম গেছে, মানে ওর পক্ষেও এখন ইমিডিয়েট আসা সম্ভব না, মানে বাবা মার পাশে কেউই নেই, একমাত্র দাদা আর মানে মিস্টার দাস আজকে গেছে, ও আর আমার পিসতুতো ছেলে মানে পিসির ছেলে আর কি, এরা ছাড়া।
Good evening everyone. তো আজকে না ব্লগ বানানোর ইচ্ছেই ছিল না, সকাল থেকে একদমই ইচ্ছে করছিল না, কিন্তু মনে হলো যে না মানে একেবারে মানে কথা না বললেও খুব অসুবিধা, বাট ওই জন্য আপনাদের সাথে কথা বললে পরে মনটা একটু ভালো থাকে, ভালো হয়, ওই জন্যই বলা। মানে আজকে ব্লগের ছিঁড়ি দেখেই আপনারা বুঝতে পারছেন যে আমার আজকে ব্লগের প্রতি কোনো মন নেই, জাস্ট দায়বদ্ধ করতে হয় করছি, ডেলি একটা করে ভিডিও দিতে হবে, সেই জন্যই মানে আজকের ব্লগটা দেওয়া। বাবাকে হসপিটালে ভর্তি করে দিয়েছে, কালকে সকালবেলাতে হচ্ছে লাংসের জলটা বার করবে, মানে কালকে সকালে লাংসের জল বার করে পরশু দিনকে হচ্ছে কিডনির মানে আমাদের কিডনির যে মানে কিডনি যে মানে ফিল্টার করে যে ময়লাগুলোকে রাখে সেইগুলো তো বের করা মানে সেগুলো সিরিজের দ্বারাই বা বেরোবে, তো ওটা ওইটা পরশু দিনকে করবে, এই হচ্ছে ব্যাপার। তো দাদা ফোন করেছিল, দাদা সমস্ত কিছু বলল। তো আজকে এখন এখন আর কোনো ট্রিটমেন্ট হবে না, এখন জাস্ট মেডিসিন দিয়ে দেবে। আর কালকে আমরা প্রথম আমি প্রথমে ভেবেছিলাম যে এর আগেও বাবার হয়েছিল, মানে বোনের বিয়ের আগ দিয়ে একবার হয়েছিল, তখন তখন ওষুধের দ্বারাই জলটা শুকিয়ে দিয়েছিল, কিন্তু এইবার আর পসিবল হলো না, কারণ এইবার ক্রিয়েটিনটাও এতটা পরিমাণে বেড়ে গেছে যে এমনিতেই তো একটা একটা কিডনি তো নষ্ট হয়েই গেছে, আরেকটা কিডনিও নাইনটি পারসেন্ট গেছে, টেন পারসেন্ট রয়েছে, ওই জন্যই ডাক্তার সাহসটা পাচ্ছে না। তো কালকে সকাল দশটার মধ্যে মা দাদা সব চলে যাবে, তো কালকে সকাল দশটায় জলটা বার করবে, তারপরেই বাবার কন্ডিশনটা বলতে পারবে। এখন এখন হচ্ছে মানে বাবা মানে শ্বাসকষ্ট হচ্ছে বাবার খুব, ওটা কিডনি অ্যাকচুয়ালি এই লাংসে জল জমাটাও কিডনির থেকেই হচ্ছে, মানে ইনফেকশানটা এটা কিডনির থেকেই হচ্ছে। যতদিন না কিডনির কোনো মানে প্রপার ট্রিটমেন্ট না শুরু হবে, আর ডায়ালিসিস এই মুহূর্তে আমরা দেয়াবো না, আমরা অন্য ট্রিটমেন্ট করার চেষ্টায় আছি, সেই জন্য আপাতত জলটা বার করে কিডনিটাকে যতটুকু রিকভার করা যায় করা হবে, তারপরে অন্য ট্রিটমেন্ট করব, এই হচ্ছে ব্যাপার। তো চলুন আজকে আর না কথা বলতে ভালো লাগছে না, অলি পড়তে গেছে, অলিকে নিয়ে আসবো, আর রাতের রান্না রুটি টুটিও করব, আটটা বাজে, অলিকে নিয়ে আসতে যেতে হবে। আর আজকের জন্য রাখছি, হ্যাঁ মানে প্লিজ আজকের ভিডিওটা মানে একটু মানে।